আপনারা যারা 2025 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা স্ট্যাটাস কীভাবে চেক করবেন বা আপনার অ্যাপ্লিকেশন আইডিটা জেনারেট হলো কিনা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, নাকি আপনার অ্যাপ্লিকেশন আইডিটা রিজেক্ট হয়ে গেল, সেটা কিভাবে আপনি চেক করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। যদি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশনটা জেনারেট না হয়ে সেটা রিজেক্ট হয়ে যায়, তাহলে তার সমস্যার সমাধান কী আছে, সেটা কিভাবে আপনি সমস্যার সমাধান করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানাবো। ভিডিওটি অবশ্যই কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা দুয়ারে সরকার ক্যাম্পে 2025-এ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করেছেন, এটা কিন্তু দেখে নেওয়া খুবই জরুরি, নাহলে কিন্তু অনেকেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দেওয়ার পরেও কিন্তু আপনারা টাকা পাবেন না যদি সমস্যার সমাধান আপনি না করেন। চলুন এবার ভিডিওটি শুরু করি। স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে আপনার গুগল বা ক্রোম ব্রাউজারে, অর্থাৎ যার যার মোবাইলে, এখানে আপনি সেই সার্চ অপশনে গিয়ে লক্ষ্মীর ভান্ডার লিখে আপনি সার্চ বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলের স্ক্রিনে কিন্তু দেখতে পাবেন লেখা আছে লক্ষ্মীর ভান্ডার, যে লেখাটা আছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই লক্ষ্মীর ভান্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু আপনার মোবাইলের সামনে স্ক্রিনে এরকমভাবে খুলে যাবে, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লক্ষ্মীর ভান্ডার পোর্টাল, ঠিক আছে। এখানে আসবেন, এখানে আসার পরে বিভিন্ন রকম অপশন দেখতে পাচ্ছেন। এখানে দেখেন লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু আর একটা ইন্টারফেস এইভাবে কিন্তু খুলে যাবে, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ বেঙ্গল লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। এখানে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে বলছে সার্চিং ইউজিং, অর্থাৎ আপনি কী কী লিখে সার্চ করবেন। এখানে যে এই বাটনটা আছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছু আপনি দেখতে পাচ্ছেন application ID, mobile number, Aadhaar card number, স্বাস্থ্য কার্ড নাম্বার, ঠিক আছে। আপনি এই যে চারটে অপশন আছে, যে কোনো একটা অপশন চুজ করে আপনি কিন্তু সেই স্ট্যাটাসটা দেখতে পারবেন, ঠিক আছে। এখানে অনেকেই কী করে মোবাইল নাম্বার সিলেক্ট করবেন না, কারণ মোবাইল নাম্বার সিলেক্ট করলে কী হয়, হয়তো আপনার মোবাইল নাম্বার দিয়ে দুটো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারটা না দেখিয়ে আপনি যেটা দেখতে যাচ্ছেন সেটা না দেখিয়ে অন্যটা দেখাতে পারে, ঠিক আছে। এর জন্য কী করবেন, আপনি আধার কার্ডটা সব থেকে বেস্ট, আপনি আধার কার্ডটা এখানে চুজ করবেন, ঠিক আছে। আধার কার্ড নাম্বারটা এখানে চুজ করবেন। চুজ করার পর দেখতে পাচ্ছেন এখানে আধার কার্ডটা চুজ করলাম, আধার কার্ড নাম্বার এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আধার কার্ড নাম্বার, এখানে ক্লিক করে আপনি আধার কার্ড নাম্বারটা এখানে বসাবেন। আধার কার্ড নাম্বার বসানোর পর এখানে যে ক্যাপচার দেখা যাচ্ছে ইন্টার ক্যাপচার, এইখানে যে ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছেন এটা দেখে দেখে আপনি এখানে ক্যাপচার কোডটা বসাবেন। তারপর এখানে যে সার্চ বাটন আপনি এখানে দেখতে পাচ্ছেন সেই সার্চ বাটনে আপনি ক্লিক করবেন। সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপ্লিকেশন আইডিটা এখানে দেওয়া আছে, ঠিক আছে।
ফর্ম কিন্তু দেখতে পাচ্ছেন 25/1/2025 টাইমটাও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেভ হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেভ হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একই ডেটে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল সাবমিটও হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ ইনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কিন্তু নাম জেনারেট হয়ে গেছে। এবার অনেকের হয় কি, এই ফর্মটা কিন্তু অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা জেনারেট হয় না, অনেকের ফর্ম রিজেক্ট হয়ে যায়, ঠিক আছে। যাদের ফর্ম রিজেক্ট হয়ে যায় তারা মনে রাখবেন 28শে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আপনারা দেখবেন, তার মধ্যে যদি আপনার এই অ্যাপ্লিকেশন আইডি না থাকে বা আপনার ফর্মটা জেনারেট না হয়, তাহলে আপনি নিকটবর্তী যারা পঞ্চায়েতের মধ্যে থাকেন তারা নিকটবর্তী বিডিও অফিসে যাবেন, লক্ষ্মীর ভান্ডার যেখানে কাজ করে সেখানে গিয়ে, বা যারা শহরে থাকেন তারা পৌরসভায় গিয়ে আপনারা কী কারণে আপনার ফর্মটা রিজেক্ট হয়েছে আপনার অরিজিনাল সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন। সব কিছু নিয়ে যাওয়ার পরে আপনি সেই ফর্মগুলো আবার জমা দিলে বা তারা দেখে যদি সাবমিট করে দেয় তাহলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পুনরায় আপনার নামটা কিন্তু জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। এবার কাদের জন্য এই ফর্ম কাদের রিজেক্ট হয় দেখুন, অনেকেই করে কি একই মোবাইল নাম্বার দিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের হয়তো 3-4টে প্রকল্পের আবেদন করলো। এবার সেক্ষেত্রে অনেক সময় ফর্মটা রিজেক্ট হয়ে যায় একই ফোন নাম্বার দিয়ে। অনেক বিবাহিত মহিলা বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে যায় তার নাম আধার কার্ডে তার নামটা চেঞ্জ করে নেয় তার আইডিতে। অনেক সময় সে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে বাপের বাড়ি থাকাকালীন, সে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তার বাবার নামে খোলা থাকে, ঠিক আছে। এই কারণে ব্যাঙ্ক থেকে কিন্তু তাদের কিন্তু কেওয়াইসি ঠিকঠাক করে না, এই অনেক সময় কিন্তু এটা কিন্তু রিজেক্ট হওয়ার কারণ থাকে। অনেকেই কেউ ব্যাংকের কিন্তু আধার লিঙ্ক করা থাকে না, সেক্ষেত্রে অনেকের কিন্তু রিজেক্ট হয়ে যায়, ঠিক আছে। এইসব কারণবশত অনেকের কিন্তু ফর্ম রিজেক্ট হয়ে যায়। যদি ফর্ম রিজেক্ট হয়ে যায় তাহলেও কিন্তু চিন্তার কারণেই 28শে ফেব্রুয়ারির মধ্যে আপনি নিকটবর্তী বিডিও অফিসে বা যারা শহরে বাস করেন তারা পঞ্চায়েতের মধ্যে আবেদন ঠিকঠাক আবার ডকুমেন্টস নিয়ে ফর্ম জমা দিলে কিন্তু আপনাদের ফর্ম আবার অ্যাকসেপ্টেড হয়ে যাবে, ঠিক আছে। এবার আপনি কিন্তু 28শে ফেব্রুয়ারির মধ্যে টাকাটা পাবেন না, ঠিক আছে। 28শে ফেব্রুয়ারির মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 2025-এ যারা আবেদন করেছেন তাদের সমস্ত ফর্মের যাবতীয় কাজ হওয়ার পরে আপনারা কিন্তু মার্চ মাস থেকে টাকাটা পেতে পারবেন, ঠিক আছে। অতএব যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করছেন তারা অবশ্যই কিন্তু এই স্ট্যাটাসটা সুন্দরভাবে দেখে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু দেখে নেওয়া জরুরি যদি আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নাম জেনারেট হচ্ছে কিনা বা কী পর্যায়ে আছে, ঠিক আছে। এটা কিন্তু এখনও বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন, এখানে দুটো প্রসেস কমপ্লিট হয়েছে, এখানেও কিন্তু 3-4টে প্রসেস আছে, সেটা কিন্তু পরপর কমপ্লিট হয়ে, ঠিক আছে, কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এভাবেই আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেখে নেবেন। কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা এরপরে কী করবেন সেটাও যদি করতে অসুবিধা হয় সে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদের হেল্প করে দেবো, ঠিক আছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেট আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ।